নতুন মন্দিরে ফিরলেন মা, মূর্তি বসলো সাধক বামাক্ষ্যাপার, নবরূপে আনন্দময়ী মাতৃমন্দির।
এলাকার মানুষ বলছেন, মা ফিরলেন তার নিজের ঘরে। স্বাভাবিকভাবেই আজ সাজো সাজো রব এলাকা জুড়ে। বনগাঁ বলাকা সমিতি আনন্দময়ী মাতৃমন্দির। মূলত মন্দির উঁচু করার জন্য মন্দিরের গর্ভগৃহ থেকে সরানো হয়েছিল মায়ের মূর্তি। মন্দির উঁচু করার পাশাপাশি সংস্কার করা হয়েছে মন্দিরের। গুরু পূর্ণিমার দিনে মা ফিরে এলেন নিজের ঘরে, পুনর্প্রতিষ্ঠা হলো মায়ের। পাশাপাশি বনগাঁ পৌরসভার উদ্যোগে মন্দির প্রাঙ্গণে স্থাপিত হল সাধক বামাখ্যাপার মূর্তি। আজকের দিনেই খুঁটি পুজো সেরে নিলেন ক্লাবের কর্তারা। এ বিষয়ে ক্লাব সভাপতি অনিমেষ তরফদার বলেন, মা নিজের ঘরে ফিরেছেন, বামাখ্যাপার মূর্তি প্রতিষ্ঠা হয়েছে। প্রতি বছরের মতো এবছরও আয়োজিত হবে শারদ উৎসব। এবারে আমাদের থিম বিনি সুতো।
হ্যাঁ, আজকে আমাদের এই পুণ্যতিথি, আমাদের বহুদিনের লালিত ইচ্ছা ছিল আমাদের এই নবরূপে সজ্জিত মন্দিরে মাকে আমরা পুনরায় প্রতিষ্ঠা করব। আমাদের অলরেডি সকালবেলা গঙ্গাবরণের মধ্য দিয়ে এবং বিভিন্ন ধর্মাচরণের মধ্য দিয়ে মা উঠে গেছেন মন্দিরে এবং বনগাঁ পৌরসভার উদ্যোগে, পৌরপতির উদ্যোগে এবং কাউন্সিলরদের উদ্যোগে এখানে আমাদের মন্দির প্রাঙ্গণে সাধক বামাক্ষ্যাপা দেবের মূর্তি স্থাপন হয়েছে এবং সন্ধ্যাবেলা এখানে তারাপীঠের তন্ত্র সাধক দ্বারা মহাযজ্ঞ এখানে অনুষ্ঠিত হবে। এলাকার সর্বস্তরের মানুষ এখানে থাকবে।
জানা গেছে, সারাদিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মন্দির কমিটির পক্ষ থেকে। তারাপীঠ থেকে পূজারীরা এসেছেন হোমযজ্ঞ করার জন্য। সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে বামাখ্যাপার মূর্তির উদ্বোধন হয়, তারপর শুরু হয় হোমযজ্ঞ। বহু মানুষ এই হোমযজ্ঞে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে হাজির ছিলেন বনগাঁ পৌরসভার পৌরপ্রধান গোপাল শেঠ সহ পৌরসভার অন্যান্য কাউন্সিলর ও বিশিষ্টজনেরা। পৌরপ্রধান বলেন, আজকের দিনটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মায়ের নবনির্মিত মন্দিরে মা ফিরে এলেন, পাশে বামাখ্যাপার মূর্তি। সকলের শান্তির জন্য যজ্ঞ করছেন তারাপীঠ থেকে আসা সাধুসন্তরা।
আনন্দময়ী মাতৃমন্দির ও বলাকা সমিতির যৌথ উদ্যোগে বনগাঁর মানুষের কাছে যিনি জাগ্রত মা, যে উনি যে মন্দিরে ছিলেন মন্দিরটাকে সংস্কার করে নতুন করে মন্দির করে আজকে গুরু পূর্ণিমার দিন তিনি তার মন্দিরে প্রবেশ করলেন। যেখানে বাবা ব্রহ্মজ্ঞ সাধক বামাক্ষ্যাপা আজকে এখানে তিনি অবস্থান স্থাপিত হয়ে গেছে। বিকেলবেলা তার শুভ উদ্বোধন হবে এবং এখানে তারাপীঠ থেকে তান্ত্রিকরা এসে যজ্ঞ করছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।